হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ পেন। এই দেখো কত রকমের পেন নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। চলো তাহলে দেখাবো। এই যে একটা দেখছো, এটা হচ্ছে বিটিএক্স পেন, দেখতে পাচ্ছ তোমরা? চলো তোমাদের দেখাবো এই পেনটা কত সুন্দর টাইম মেনটেন করা যায়, দেখবে? তোমায় দেখাচ্ছি। পেনটা পেলে খুব খুব খুশি হবে। আর একটা পেন দেখো, এই দেখো diary BTS pen. BTS pen মানে কি বলতো, সোশ্যাল মিডিয়ায় এদের প্রচুর প্রচুর মানে কি বল নাম ডাক, ওদেরকে সকলেই চেনে। জানতে বিক্রি হয়ে গেছে, সে তো আমি সব রকম কালার দেখাতে পারলাম না, এই দুটোই আমার কাছে ছিল, সেই জন্য এই দুটোই দেখাচ্ছি। দেখো তোমাদের কেমন লাগছে বলো। আর একটা দেখো, এই যে আমব্রেলা পেন, দেখতে পাচ্ছ? এই আমব্রেলা পেনটা এত সুন্দর না, বাচ্চারা তো পেলে খুবই খুশি হবে। এই পেনগুলো এত সুন্দর, আবার লিখতেও খুব সুন্দর। তোমাদের চলো দেখাবো কেমনভাবে লিখতে হয়। যে এটা মুখ, এই যে এটাকে খুলতে হবে, খুলে প্যাচ সিস্টেম, দেখো এভাবে লিখবে, দেখেছো? ব্যাস কি সুন্দর এতগুলো। এগুলো আরও অনেক কালার আছে। তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি বিভিন্ন রকমের পেন দেখাতে পারবো। আর একটা দেখো, এই যে একটা পালক পেন, রবীন্দ্রনাথ ঠাকুর দেখতে আগের যুগে পালক দিয়ে লিখতো, সেরকম একটা পালকের পেন দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই পেনটাও তাই, এভাবে লিখবে মুখটি খুলে, এই যে খুব সুন্দর। বাচ্চারা এই পেনটি পেলেও খুব খুশি হবে। চলো তবে আর একটি পেন তোমাদের দেখাই। এই যে গ্লিডার পেন, দেখতে পাচ্ছ ভেতরে গ্লিডার আছে। এই যে অভ্রভরা, দেখো আমি ঝাঁকাচ্ছি আর দেখো কত সুন্দর ঝলমল করছে। এই পেনটিও এত সুন্দর, মানে কি বলবো, বাচ্চারা তো খুবই খুবই পছন্দ করবে। এই যে এটাও, এই দেখো প্যাচ সিস্টেম, আমি এই যে প্যাচটা খুলে রেখেছি, এই যে মুখটিটা খুলেছি। এবার এই দেখো একটা ক্যাপও লাগানো আছে, এই ক্যাপটাও আমি খুলে নিলাম। দেখো এবার তোমরা লিখতে শুরু করবে এই পেনটা, দেখেছো কত সুন্দর। এর আবার অনেক রকম ডিজাইন আছে, দেখছো? কোনোটা স্পাইডারম্যানের মুখ আছে। এই দেখো অসুর, কত সুন্দর, দেখো এটাও গ্লিডার, দেখো অসুরের মুখ, এটা দেখেছো? এটা যদি আমার এই পেনগুলো সব ভালো লাগে, আরও যদি দেখতে চাও।